তখন বাসায় আপনার সৌন্দর্য অন্যরকম হয়ে যাবে।
ভাই এটা কি নিজস্ব কারখানায় তৈরি?
নিজস্ব, আমরা নিজেরা তৈরি করছি ভাই।
ভাই আমি সাদা সাদা কালো কালো ভাই 2 2 1 5
জি, এটা হচ্ছে 2 to 1 5 সিটের। হচ্ছে আপনার সলিড 3 ইঞ্চি ফোম ইউজ করা হয়েছে।
একদম সলিড ভাই।
আপনারা আইসা দেখে নিয়ে যাবেন।
ফর্মের করতে ভাইরাল পরিমণি
ভাইরাল পরিমণি কালারটা, পরিমণি কালার, আজকে পরিমণিতেও ডিসকাউন্ট থাকে। হচ্ছে আপনার তুর্কি সুইট বেলবেল দিয়ে তৈরি।
একদম
এই যে আমাদের প্রত্যেকটাতে ফাইবার ইউজ করা হয়েছে।
প্রত্যেকটাতে ফাইবার ইউজ করা হয়েছে, একদম সফট।
আমাদের এটাতে 5 সিটের। হ্যাঁ,
একটু পায়াটা কি হিসেবে ইউজ করা হয়েছে? পায়া তো দেখতেছি ভাই গোল্ডেন।
পায়টা হচ্ছে আপনার এসএস দিয়ে তৈরি, আমেরিকান এসএস গোল্ড কালার।
ভিউয়ার্স দেখেন পায়ার লুকটা দেখেন, Gold colour.
হ্যাঁ,
হ্যালো আসসালামু আলাইকুম ভিউয়ার্স, তো আবারও চলে আসলাম আপনাদের পছন্দের সামিয়া ফার্নিচারে। আর এখানে হচ্ছে একদম সবচেয়ে রিজনেবল প্রাইসে সোফা পাওয়া যায়। আর আমাদের পাশে হচ্ছে আছে শ্রাবণ ভাই, এখানে আমাদের ফুল ভিডিও জুড়ে হচ্ছে শ্রাবণ ভাই হেল্প করবে। শ্রাবণ ভাই কেমন আছেন?
এই তো আলহামদুলিল্লাহ ভাই, কেমন আছেন?
এই তো ভাই আলহামদুলিল্লাহ। ভাই আপনাদের এই কোম্পানিতে নাকি সবচেয়ে কম প্রাইসে সোফা পাওয়া যায়?
আজকে সবচেয়ে কম প্রাইসে, ডিসকাউন্ট প্রাইসে মাল থাকবে।
হ্যাঁ ভাই, আর সবাই বলে যে সামিয়া ফার্নিচারে নাকি সবচেয়ে কম প্রাইসে এবং কি রিজনেবল প্রাইস তো আছে, তারপর হচ্ছে কোয়ালিটি 100% ভালো।
এই যে আজকে নিয়ে আসছে আপনার ডিসকাউন্ট প্রাইসে মাল দিচ্ছি।
ভিউয়ার্স দেখেন এখানে হচ্ছে সোফার অনেক ধরনের কোয়ালিটি আছে, অনেক ডিজাইনের সোফা আছে।
এবার
আপনারা যারা আছেন সব যে যেরকম পছন্দ কাস্টমাইজ করে নিতে পারবেন। তখন আজকে ফার্স্টে কোনটাতে শুরু করতে হচ্ছে?
ফার্স্টে হচ্ছে এই যে সাদা সাদা কালা কালা।
সাদা সাদা কালো কালো।
জি,
ভাই এইটার যে মেটেরিয়াল গুলা কিসের ইউজ করে?
ম্যাটেরিয়ালটা হচ্ছে আপনার, এটা হচ্ছে আপনার আর্টিফিশিয়াল লেদার দিয়ে তৈরি, আপনার সলিড 3 ইঞ্চি ফোম দিয়ে তৈরি করা আছে, সলিড।
একদম ফর্মগুলো সব সলিড, একদম সলিড ফর্ম।
আমাদের মালে কোনো জোর তোলা থাকবে না, একদম সলিড থাকবে।
ভাই অনেকে তো ভাই বলে যে আপনি সোফাতে জুট তোলা ইউজ করে,
আপনারা সরাসরি আইসা কাইটা দেখে নিয়ে যাবেন,
সরাসরি আইসা কাইটা দেখে নিয়ে যাবেন, যদি জুট তোলা প্রমাণ করতে পারে তাহলে কি করবেন?
তাহলে সোফা ফ্রিতে দিয়ে দিব,
মানে জুট তোলা প্রমাণ করতে পারলে সোফা ফ্রি। ভাই যে সামনে যে ডিজাইনটা করা হয়েছে,
ফ্রি। সামনে হচ্ছে আপনার এমডিএফ দিয়ে তৈরি, আপনার এটা সার্জিক্যাল করা হয়েছে,
হ্যাঁ সার্জিক্যাল লিকারের দ্বারা সার্জিক্যাল করা হয়েছে।
সার্জিক্যাল করা হয়েছে।
ভাই অনেকে তো বলে যে এই যে লেদার লাগাইছেন আর্টিফিশিয়াল লেদার, এগুলো তো ভাই ফাইটা যা,
এটা ফাইটা যাওয়ার কোনো চান্স না, এটা আপনার 10 বছর গ্যারান্টি থাকবে। 10 বছরের ভিতরে যদি কোনো সমস্যা হয় ফ্রিতে আপনার সার্ভিসিং করে দিব,
মানে 10 বছরের গ্যারান্টি থাকবে, কোনো হচ্ছে ফাটার কোনো চান্স থাকবে না।
না
যদি 10 বছরের ভিতরে কোনো সমস্যা একদম ফ্রিতে করে দিবেন, একদম রিপ্লেসমেন্ট থাকবে।
ফ্রিতে করে দেব, ফ্রিতে রিপ্লেসমেন্ট করে দেব। হ্যাঁ
তো ভাই এটা তো আমরা লেদার বিষয়ে জানলাম, যেটার যে হচ্ছে আপনার বডি স্ট্রাকচারটা হচ্ছে আপনার বডিটা কিসে দিয়ে তৈরি করছেন?
জি, বডিটা হচ্ছে আমাদের মেহগনি কাঠ এবং গর্জন প্লাই দিয়ে তৈরি করা আছে।
হ্যাঁ এখানে অনেকে হচ্ছে ভাই বাসায় অনেক বাচ্চারা থাকে যেগুলো যদি টানাটানি করে ওঠার কোনো চান্স আছে?
এই যে আমাদের যে স্ট্রং গুলো আছে এগুলো আপনার ভিতর থেকে রক সুতো দিয়ে বাঁধা আছে। আপনি যত এটা টানাটানি করুক হাতে ব্যথা পাবে, বাট কিন্তু উঠবে না, ওটার কোনো চান্স নাই।
রক সুতা দেয়া ওঠার চান্স নাই। মানে আপনারা বাচ্চারা কেন, বাচ্চার মা বাবা যদি টানে ওটার কোনো চার্জ থাকবে না।
হ্যাঁ, ওটার কোনো চান্স নাই।
ভিউয়ার্স দেখেন এখানে হচ্ছে একটা 2 সিট, এই সাইডে হচ্ছে একটা 2 সিট আছে, আর এখানে হচ্ছে একটা 1 সিট, 5 সিট।
হ্যাঁ, 2 to 1, 5 সিট, 5 সিট।
বা এটার প্রাইস থাকবে কেমন?
এটা প্রাইস ছিল আপনার 23,000 টাকা, আজকে ডিসকাউন্ট থাকবে 3,000 টাকা ডিসকাউন্ট, মাত্র 20,000।
আজকে ডিসকাউন্ট থাকবে না? 3000 টাকা ডিসকাউন্ট, মাত্র 20,000 টাকায়, আবার 10 বছরের গ্যারান্টি।
10 বছরের গ্যারান্টি সহ পাবেন, 10 বছর।
ভাই ফর্মের গ্যারান্টি দিবেন, কোনটি দিবেন না?
ফোমের 35 বছর লিখিত গ্যারান্টি থাকবে।
35 বছর লিখিত গ্যারান্টি থাকবে। তো আমরা তো সেটটি দেখলামই, আমাদের আর পাশে আরো অনেকগুলো আছে।
জি,
তো এটার প্রাইস থাকবে জন্য কত?
এটা প্রাইস থাকবে মাত্র 20,000,
এই সাদা সাদা কালো কালোটা যারা নিতে চান স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন এবং কি হোয়াটসঅ্যাপে স্ক্রিনশট দিয়ে পাঠাবেন, মাত্র 20,000 টাকা।
20,000 টাকা। পাশাপাশি আমাদের আরো সোফা আছে, আরো কালার আছে।
হ্যাঁ অবশ্যই এখানে ভাই দেখতেছি আরো আকর্ষণীয় একটি কালার, মানে আপনার হচ্ছে এটা কি কালার বলে এটাকে?
জি, এটা হচ্ছে আপনার কাঠের মধ্যে হচ্ছে আপনার বাদামি কালার, যেটা কফি কালার।
বাদামি কালার এবং কফি কালারের মধ্যে।
হ্যাঁ
বিয়ার্স দেখেন এই সোফাটার লুকটা দেখলে মানে এটা হচ্ছে একদম অবিশ্বাস্য একটা ইয়ে করছে, ডিজাইন করছে। এখানেও আবার হচ্ছে যারা স্টোন কমের মধ্যে চাচ্ছে
হ্যাঁ, স্টোন কমের মধ্যে আছে আপনার, হ্যাঁ নর্মালের মধ্যে আছে যেটা।
একদম সিম্পল, আবার হচ্ছে এটার নিচটাও কিন্তু অনেকটা ডিজাইন করছে,
নিচে হচ্ছে আপনার ডিজাইন করা আছে, সবগুলোই হচ্ছে আমাদের এমডিএফ বোর্ড দিয়ে সার্জিক্যাল করা আছে। আর নিচে ইউজ করা হয়েছে আপনার এসএস এর পায়া, একদম অরিজিনাল এসএস।
নিচে একদম অরিজিনাল এসএস এর পায়া থাকবে,
জি, আর আমাদের প্রত্যেকটা হচ্ছে আপনার ওয়াটার প্রুফ হবে, ওয়াটার প্রুফ, পানিতে ভিজবে না, আপনি পানি দিয়ে ওয়াশ করতে পারবেন,
ওয়াটারপ্রুফ, মানে যা বাসায় সোফা নিবে ময়লা হইলে মানে ওয়াশ করতে পারবেন, এটা হচ্ছে ওয়াশ করতে পারবে, ওয়াটারপ্রুফ একদম।
আপনি ওয়াশ করতে পারবেন। হ্যাঁ,
এগুলো কি ভাই ওই যে সাদা কালোটা যে দেখাইছি এটা কি ওয়াটারপ্রুফ?
আমাদের ওয়াটার প্রুফ, আমাদের যতগুলো লেদার আছে আমাদের সবগুলো ওয়াটার প্রুফ।
সবগুলোই হচ্ছে লেদারের। এগুলো হচ্ছে ভাই ম্যাটেরিয়াল কি হচ্ছে এটার মতো কাছাকাছি নাকি এটাতে ভিন্ন বা প্রাইস ভিন্ন,
মেটেরিয়াল হচ্ছে সবগুলো একটু কাছাকাছি, জাস্ট একটু ডিজাইনের কারণে মেটেরিয়ালের প্রাইসটা একটু কম বেশি হতে পারে।
বা একটু লেদারের একটা ইয়াটা হচ্ছে একটু কম বেশি হতে পারে।
হ্যাঁ, কম বেশি হতে পারে। হ্যাঁ,
এখানে হচ্ছে একটা 2 সিট, এই যেখানে একটা 2 সিট, এবং কি এখানে এই জায়গায় আছে একটা 1 সিট,
এটা হচ্ছে 2 to 1 5 সিটের।
2 to 1 5 seat.
হ্যাঁ, প্রাইস ছিল আপনার 23,000 টাকা, আপনার এটা তো 2,000 টাকা ডিসকাউন্ট, মাত্র 21,000
এটা প্রাইস থাকবে কত? এটাতে তো 2000 টাকা ডিসকাউন্ট থাকবে।
ডিসকাউন্ট। হ্যাঁ, আজকে থাকবে ধামাকা অফার,
এটার প্রাইস পড়বে আজকে হচ্ছে সবগুলোতেই অফার থাকবে।
সবগুলোতে অফার থাকবে, আমার প্রত্যেকটা মালে অফার থাকবে 21,000 টাকা।
এটার প্রাইস থাকবে হচ্ছে 21,000 টাকা। তো যারা হচ্ছে একদম এক কালারের মধ্যে নিতে চান, দেখেন ভিউয়ার্স যারা এক কালারে চাচ্ছেন সেম ডিজাইনই হচ্ছে স্টোনের করা আছে, কফি কালার,
এক কালারের মধ্যে চাচ্ছে যারা, কপি কালার যেটা, হ্যাঁ কপি কালার মধ্যে,
এটা একদমই কফি কালার। যারা হচ্ছে কালার পছন্দ করতে চাইতেছে না বা এই ফর্মগুলা কি রাবার না, এগুলাতে জোর তোলা ইউজ করা হয়েছে
এক কালার মধ্যে যারা চাচ্ছেন তাদের জন্য ফোমগুলো আমাদের প্রত্যেকটা মালে হচ্ছে আপনার সলিড 3 ইঞ্চি ফোম ইউজ করা হয়েছে।
একদম সলিড।
আপনারা আইসা দেখে নিয়ে যাবেন,
ভাই ফর্মের কিন্তু অনেক কোয়ালিটি আছে, আপনার কোন কোয়ালিটি ভালো কোয়ালিটি ইউজ করছেন তো?
একদম ভালো, 35 বছর লিখিত গ্যারান্টি থাকবে আমাদের ফোমের।
আচ্ছা দেখি এখানে চাপ দেন তো ভাই, দেখি চাপ দেন তো।
এই যে সলিড ফোম, ঠিক আছে, একবার রাবার সলিড ফোম দেওয়া আছে, কোনো জোট তোলা ইউজ করা হয় নাই।
দেখেন ভিউয়ার্স এই যে চাপ দিতেছে এবং কি এই যে একদম সাথে সাথে উঠাইতেছে, এবং কি স্টোন তো ওঠার কোনো চান্স নাই।
এই যে একদম সলিড, হ্যাঁ সাথে সাথে জায়গা চলে আসবে। না না, স্ট্রং আমাদের সবগুলাতে আপনার রকসুতা দিয়ে স্ট্রং বাঁধ আছে।
ভাই ধরেন হচ্ছে এখানে 2 2 1 5 সিট আছে, কেউ যদি সিঙ্গেল 1 সিট বা 2 সিট নিতে চায়
হ্যাঁ, সিঙ্গেল আপনার যদি সিঙ্গেল 1 2 চান আমরা দিতে পারবো। হ্যাঁ, কাস্টমাইজ করে আপনারা নিতে পারবেন।
কাস্টমাইজ করে দেওয়া যাবে। যদি কোনো বিয়ার্স চায় যে ভাই আমার কফি কালার পছন্দ হচ্ছে না, কফি কালারের সাথে অন্য একটা কালার অ্যাডজাস্ট করবো, এটা কি করা যাবে?
হ্যাঁ, আমাদের বিভিন্ন কালার আছে, আপনাদের বা আপনাদের কোনো পছন্দের কালার থাকলে আমাদেরকে বলবেন, আমরা আপনাদেরকে কাস্টমাইজ করে তৈরি করে দিব নিজেদের।
করে দিতে পারবেন, যেহেতু হচ্ছে আপনাদের নিজেদের কারখানা থেকে তৈরি করেন।
হ্যাঁ, নিজেদের কারখানা।
তো এটার প্রাইস থাকবে কেমন?
এটা তো থাকবে ডিসকাউন্ট ভাই।
এটা তো ডিসকাউন্ট থাকবে।
হ্যাঁ, ডিসকাউন্ট থাকবে।
এটার প্রাইস থাকবে কেমন?
এটার প্রাইস আজকে হচ্ছে আপনার 21,000 টাকা।
21,000 টাকা।
21,000, 2 2 1 5 সিট,
2 2 1 5 সিটের। এটা হচ্ছে একদম এক কালারের মধ্যে কফি কালার।
5 সিট, হ্যাঁ,
এই যে আপনার হচ্ছে সাইডের যে লুকটা আছে এটা দেখাই দিই আমি।
কফি কালার।
আর সবগুলোতে হচ্ছে এসএস পায়া ইউজ করা হয়েছে,
হ্যাঁ, সবগুলোতে এসএস পায়া দেওয়া আছে, আর সবগুলো আমাদের লেদারের গুলো সবগুলো হচ্ছে ওয়াটার প্রুফ।
সবগুলাই ওয়াটারপ্রুফ।
হ্যাঁ
আমাদের এখানে আমরা দেখতে পাচ্ছি যে এখানে আরো একটা কালার আছে একদম মানে জল জল করতে,
জি, এই যে পরিমণি, ভাইরাল পরিমণি কালারটা, পরিমণি কালার।
ভাইরাল পরিমণি।
আজকে পরিমণিতেও ডিসকাউন্ট থাকবে, পরিমণিতেও ডিসকাউন্ট থাকবে।
পরিমণি তো ডিসকাউন্ট। এটা দেখেন ভিউয়ার্স, মানে এটা লুক দেখে, এটার কালার যেমন তেমন, এটা লুকই অন্যরকম। এটা যদি বাসায় রাখেন এটার বাসার চেঞ্জ করে ফেলবে, মানে বাসায় রাখলে একটা বাসা অন্যরকম ভাবে চলে আসবে।
বাসার মধ্যে আপনার সৌন্দর্য অন্যরকম চলে আসবে।
তো ভাই এটা পরিমণির প্রাইস থাকবে কেমন আজকে?
পরিমণিতেও আজকে ডিসকাউন্ট থাকবে।
পরিমণিতে কত দিবেন?
পরিমণিতে 2000 টাকা ডিসকাউন্ট আজকে, 2000।
2000 টাকা ডিসকাউন্ট পরিমণিতে। এটার প্রাইস থাকবে কত?
এটা প্রাইস ছিল আপনার 25,000 টাকা, আজকে আপনার ভিউয়ার্সদের জন্য মাত্র 23,000 টাকা, মাত্র 23,000 টাকা পরিমণি,
মাত্র 23,000 টাকা। মাত্র 23,000 টাকা হলে হচ্ছে পরিমণি সোফা নিতে পারবেন।
পরিমণি। হ্যাঁ,
এখানে আমরা দেখতে পাচ্ছি ভাই
আরো আছে, এই যে আমাদের আরো ডিজাইন আছে। এটা হচ্ছে আপনার ফেব্রিক্স, প্রত্যেকটাতে ফাইবার ইউজ করা হয়েছে আমাদের।
এটা কি ভাই ফেব্রিক্স? প্রত্যেকটাতে ফাইবার ইউজ করা হয়েছে, একদম সফট।
এটাতে 5 সিটের। হ্যাঁ, এই যে বসলে রাজকীয় একটা বাবি চলে আসে।
একটু বসেন তো ভাই দেখি, একদম মানে একদম আরামদায়ক।
হ্যাঁ, একদম আরামদায়ক।
আর এটা হাতুলটা কিসের ভাই?
হাতলটা মেহগনি কাঠ দিয়ে তৈরি করা, আপনার এটার মধ্যে সার্জিক্যাল করা হয়েছে, ঘন পোকা ধরবে না।
মানে গুণ পোকা তো ধরবে না।
আমাদের এটাতে হচ্ছে আপনার 10 বছর গ্যারান্টি থাকবে, 10 বছর গ্যারান্টি।
এটার গ্যারান্টি থাকবে, এটাতে 10 বছর গ্যারান্টি। এটা হচ্ছে 2 সিট, এটা তো হচ্ছে 1 সিট, এখানে হচ্ছে 2 সিট, 5 সিট, 5 সিটের সাথে 5টি কুশন থাকবে একদম ফ্রি।
এটা 2 2 1 5 সিট। হ্যাঁ, একদম ফ্রি, মাত্র 28,000 টাকা।
এটার প্রাইস থাকবে কত? মাত্র 28,000 টাকা।
হ্যাঁ,
আর এখানে যে একটা দেখতেছি ভাই,
এই যে আমাদের আমেরিকান সোফাটা, আমেরিকান, এই যে ভাই বসলে বাবু অন্যরকম চলে আসে।
এটা দেখে মানে আমার অন্যরকম একটা ইয়ে চলে আসছে।
যখন বাসাতে নিয়ে রাখবেন তখন বাসায় আপনার সৌন্দর্য অন্যরকম হয়ে যাবে, হাজার গুণ বাড়িয়ে দিবে।
আরে ভাই এটা তো দেখি ভাই, এটা কি আপনার নিজস্ব কারখানায় তৈরি?
জি, নিজস্ব, আমরা নিজেরা তৈরি করছি ভাই,
এটা কি নিজস্ব কারখানায় তৈরি? ভাই আমি যেমন দেখতে পারতেছি যে ভাই আপনার পিছনে একদম স্বর্ণ দিয়ে কাজ করছে।
স্বর্ণ দিয়ে ভাই। এই যে আমাদের যে প্রত্যেকটাতে আপনার স্বর্ণ যে আমাদের ডিজাইন করা আছে।
দেখেন ভিউয়ার্স, এই সাইড গুলাতে এবং কি হচ্ছে এই যে এখানে এটার সাইডে সম্পূর্ণ হচ্ছে গোল্ডেন কালার করা হয়েছে, একদম আমেরিকান।
হ্যাঁ, আমেরিকান ডিজাইন ভাই, আমেরিকান, আমরাই প্রথম।
তো ভাই এটার পায়াটা কি হিসেবে ইউজ করা হয়েছে? পায়া তো দেখতেছি ভাই গোল্ডেন।
এটা হচ্ছে আপনার এসএস দিয়ে তৈরি, আমেরিকান এসএস গোল্ড কালার।
ভিউয়ার্স দেখেন পায়ার লুকটা দেখেন, Gold colour.
হ্যাঁ,
তো ভাই এই আমেরিকান ডিজাইনের প্রাইসটা কেমন থাকবে?
আমেরিকান থাকবে, আমেরিকা তো আজকে ডিসকাউন্ট থাকবে মাত্র 45,000 টাকায় আমেরিকান ডিজাইন, বাংলাদেশের এই প্রথম, এটা প্রথম।
কত টাকা থাকবে আমেরিকান? মাত্র 45,000 টাকা। বাংলাদেশের এই প্রথম, এটা হচ্ছে মাত্র 45,000 টাকায় হলে হচ্ছে 2 2 1 5 সিটের সোফাটা নিতে পারবেন।
হ্যাঁ, 45,000 টাকায় 5 সিট।
আর পিছনে হচ্ছে আমরা আরেকটা দেখতে পাচ্ছি লেদার, আর্টিফিশিয়াল লেদারের মধ্যে।
পিছনে আর একটা কালার আছে, আর্টিফিশিয়াল লেদারের মধ্যে কালার আছে।
হ্যাঁ
এটা তো আপনার ডিসকাউন্ট থাকবে 2000।
ওইটার প্রাইস থাকবে কত?
ওইটাতে হচ্ছে আপনার 23,000 টাকা প্রাইস থাকবে আজকে।
তো ভিউয়ার্স, আমরা অনেকগুলো সোফাই দেখছি, আর যারা যারা সুন্দর সুন্দর ফার্নিচার নিতে চান সামিয়া ফার্নিচার হচ্ছে যোগাযোগ করতে পারেন।
হ্যাঁ
আর এখানে হচ্ছে একদম সরাসরি ফ্যাক্টরিতে আপনাদের যার যেরকম প্রয়োজন কাস্টমাইজ করে নিতে পারবেন।
জি জি, কাস্টমাইজ করে নিতে পারবেন। হ্যাঁ।
এবং কি নতুন নতুন আপডেট পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।